পাওয়ার হিটিংয়ে জাকের আলী বাংলাদেশের সম্পদ। সেই পাওয়ার হিটিংয়ে জাকের মুগ্ধ করেছে বিশ্বসেরা পাওয়ার হিটার কোচ জুলিয়ান উডকে। এর আগে বিভিন্ন মাধ্যম থেকে প্রশংসা পাওয়া জাকের এর মাঝে হয়ে উঠেছেন জাতীয় দলের ভরসার নাম। আগামী দিনে এশিয়া কাপেও জাকেরের ব্যাটের দিকে চেয়ে থাকবে বাংলাদেশ দল। এশিয়া কাপের মঞ্চে জাকের কি হতে পারবেন বাংলাদেশের ভরসার নাম, তা নিয়ে থাকছে প্রতিবেদন। ব্যাট নয়, ব্যাটারের হাতে হাতুড়ি। কেউ আবার মার্ভেল মুভির থর ভেবে ভুল করবেন না। অবশ্য ক্রিস হ্যামসওয়ার্থের মতো জাকেরও রেখেছেন লম্বা চুল। তবে কোনো মুভির শুটিং এটি নয়, পাওয়ার হিটিংয়ে দক্ষতা বাড়াতেই এই টেকনিক জাকেরের। জাকেরকে এই টেকনিকে পরিচিত করেছেন কোচ জুলিয়ান রস উড। ইংলিশ ভদ্রলোক জানেন পাওয়ার হিটিংয়ে বাংলাদেশ দলের ভরসার নাম জাকের। সে কারণেই হয়তোবা জাকেরের দিকে বাড়তি নজর রস উডের। তবে নিজের দায়িত্ব থেকে না হলেও পছন্দ থেকেও হয়তো জাকেরকে প্রাধান্য উডের, সেটা উড নিজেই বলেছেন সংবাদ সম্মেলনে। বাংলাদেশের মাঝে কার পাওয়ার হিটিং ভালো লেগেছে সাংবাদিকদের থেকে এমন প্রশ্ন পান উড। আর সেখানে জাকেরকে বেশ ভয়ানক বলে উল্লেখ করেন এই কোচ। অন্য কারোর নাম না নিলেও আলাদাভাবে নেন এই উইকেট রক্ষক ব্যাটসম্যানের নাম। টি-20 ক্রিকেটে 127 স্ট্রাইক রেট, 27 এভারেজ, বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ ভালোই বলা যায়। এই সংখ্যাটা বাড়তে পারত যদি সঠিক সময় ব্যাটিংয়ে আসতে পারতেন জাকের। অথচ ভালো পিচে আরও খেলতে পারতেন ম্যাচ। বেশিরভাগ সময় আগে এসে ম্যাচের হাল ধরতে হয় অথবা খেলতে হয় মিরপুরের মাঠে। সেখানেও জাকের ভালো করেছেন, তবে 30 ইনিংসে তার 37 ছক্কা প্রমাণ করে পাওয়ার হিটিংটা ভালোই পারেন তিনি। কেননা এই ফরম্যাটে জাকের হাঁকান 28 চার, অর্থাৎ চারের চেয়ে ছক্কা বেশি তার। এমনকি সংখ্যাটা প্রায় 25 ভাগ বেশি। উডের আগে কোচ সালাউদ্দিন বা বিশ্লেষক সামি জাকেরের প্রশংসা করেছেন। জাতীয় দলে আসার আগে বেশ অনেক পরীক্ষায় দিয়ে এসেছেন জাকের, ফলে জাতীয় দলে থিতু হতে পেরেছেন। তবে এখানেই শেষ নয় জাকেরের পরীক্ষা। জাকেরকে বড় পরীক্ষা দিতে হবে এশিয়া কাপে। ভারত, পাকিস্তান, আফগানিস্তানের বোলারদের বিপক্ষে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে চায় বাংলাদেশ, এমন কথা জাকের নিজেও বলেছেন। তবে কথাকে কাজে রূপান্তরিত করতে তাকেও দায়িত্ব নিতে হবে। ফিনিশিংয়ে দলের রানকে বাড়াতে হবে, রান বড় করার বা বড় রান চেজের প্রস্তুত থাকতে হবে। ভারত পাকিস্তানের মতো দলের বিপক্ষে সফল হতে যার নেই বিকল্প, সেই কাজ জাকের ভালোভাবে করতে পারেন, সেটাই থাকবে প্রত্যাশা। আর জাকের নিজেও চাইবেন তার ব্যাটে যেন রচনা হয় ইতিহাস।
হ্যাঁ, শেষ হইলে?